পুরো ভিউয়ার্স, আমরা এখন ড্রাগন হারভেস্ট করব। কি সুন্দর ড্রাগন দেখেন, বাগানে যেতেছি, অনেক সুন্দর ড্রাগন। আব্বু আস্তে কাটিস, ডাল কাটিয়ে ফেলিস না। হ্যাঁ, তিনোটা কাটতো, তিনোটা আস্তে কাটতো। দুইটা হয়েছে। হ্যাঁ, কাটা রাখবে না, কাটা কিন্তু অনেক খাট,
হুম। আচ্ছা। ও। হুম।
মোড়ান দিও না, ডাল ভাঙিয়ে দেয় আবার।
ডাল এইটা একটু বিলের দিকে।
এই যে আমাদের পুষ্কুনি, এই যে আম গাছ, বিদেশি আম গাছ, এই যে ছোটো ছোটো পাখি না এখন পর্যন্ত। আস্তে কাটো বাবা, কত সুন্দর ড্রাগন। আস্তে আস্তে, কাটা কিন্তু বড় আব্বু, কাটা কিন্তু অনেক বড়। মাথায় মাথায় লাগবে, মাথায় লাগবে, মাথায় লাগবে। ভালোই হয়েছে ড্রাগনগুলো, বড় বড়।
হুম।
হুম,
হ্যাঁ, ব্যাপক বড়
ওইদিকে কাটো, আস্তে আস্তে আস্তে। যে বাগান, আমার বাগান, আম বাগান, পুকুরে মাছ আছে অনেক। আস্তে কাটো, আস্তে, কাটা ঢোকে না যেন।
হয়েছে, দাঁড়াও।
কাটো না, এইটা কাটো, কাটা ঢুকবে। আরো বড় বড় ড্রাগন ছিল অনেক।
আরো
এই পেশে আসো, এই পেশে যাও, বাবারে কাদা।
ওয়ান
এই পেশে যাও, অনেকগুলো বড় আছে, এগুলো বড় আছে ড্রাগন। এই যে কত বড়, এটা অনেক বড় না বাবা?
ব্যাপক হয়েছে কিন্তু। হুম।
হ্যাঁ, বিশাল বড় হয়েছে এটা।
এইটা মোট দিয়ে ভাঙা লাগবে বুঝলো।
না হ্যাঁ, আস্তে কাটা ঢুকিস না, কাটা ঢুকিস না।
দাঁড়াও। হুম।
হ্যাঁ, হুম, মাথা লাগাইস না, কাটা কিন্তু খুব খারাপ ড্রাগনের।
হুম, দাঁড়াও।
হুম, এটা ভারো, এটা ভারো না, ওই দুটো ভারো, ওই দুটো ভারো, নিচে দুটো ভারো।
এইটা
কাটা কাটা লাগবে।
এখান দিয়ে ভেঙে গেছে।
এগুলো কালকে হারভেস্ট করলো হয়তো।
তাও যা হয়েছে কালার তো গরমই হইবে।
কাল গাছ পাকার কালার এক জিনিস বাবা।
না, এক জিনিস না বলতে
আস্তে আস্তে কাটা লাগানো, আস্তে করার সমস্যা নাই।
এইটা।
অনেক সাইজ বড় এবার ড্রাগন কাটা কিন্তু অনেক খারাপ,
হুম। আরে বিষ ব্যাপক।
বিষ মানে অনেক বিষ।
এই একটা আছে, উপরেটা কাটবা না। অনেক অনেক ড্রাগন এসেছে না এবছর,
হুম, আর সাইজটা ভালো হয়েছে।
বিশাল বড় সাইজ। আমার বাবার মাথার চুল ছোটো করে দিছি, কয়দিন পরে আবার দেখবেন চুল বড় হয়ে গেছে।
হুম
ওইটা বড় বাবা, কাটা বিশাল বড় কাটা আমার ভয়। এগুলো ইসির দেওয়া হবে তাই না? ইসির জন্য পাঠানো হবে, আমার মেয়ের জন্য ড্রাগন ঢাকাতে পাঠানো হবে। এপাশে মনে আছে আব্বু একটা, এপাশে আছে একটা।
হুম,
এগুলো কালকে পারবো না, আবার বেশি পাওয়ার দরকার নেই। বাগানে কি জঙ্গল দেখছেন
এইটাও করি। হ্যাঁ,
আব্বা? ওইটা কাটো, পারো না পারলে সকালে পারলে হইতো।
দাঁড়াও,
আস্তে, বাগানে প্রচুর কাদা দেখছো বাবা, জঙ্গলগুলো খরা দিলে কাইটা ফেলাবো, হাল পারতে হবে না, এগুলো কালকে পারবো না।
ওই একটা আছে না?
এইটা এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, ওইটা পারো, ওইটা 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 এই ড্রাগনটা পারো।
হুম
আস্তে পরে দেবি, সাইড পরে দেবি, একটা পারলেই কালকে আবার চারি পাঁচটা পারবো না। এই বাগানে অনেক আম গাছ আছে আমার, সব বাইরের জাত। আগামী বছর দেখতে পারবেন বিদেশি জাতের আম, বিভিন্ন কালারের আম। এইমাত্র ড্রাগন হারভেস্ট করা শেষ, এখন নিয়ে যাব, নিয়ে আসবো। বাবা আনতে পারবি?
হুম, পারমু।
আমি দুটো লই, একটা বালতি আনলি না, বৃষ্টি আইবে রে, গোসল করে এলাম। বাবা ব্যাগে ঢুকাবি? এই যে ড্রাগন,
এখন একটু সাইড যেটা দিয়ে অফ করে না, এটা একটু অফ করো।
হ্যাঁ
ওই যে একটা।
সাইডে এইটা।
হুম।